এই দেখুন মিষ্টিটা আমার কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা দেখতে যত ভালো লাগছে, এটা খেতেও তার থেকে বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Sara lifestyle আপনাদের সবার স্বাগত জানাই। আজকে নিয়ে চলে আসছি আবার একটা নতুন রেসিপির ভিডিও। আজকে ব্রেডের আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসছি আমি। প্লিজ আমার ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন। নিয়ে নিচ্ছি আমি এখানে ব্রেড, তারপরে নিয়েছি গুঁড়া দুধ, এটা আছে কাস্টার্ড পাউডার, এটা আছে ঘি, এটা আছে বাদাম, কাজু পেস্তা বাদাম আছে। এটা আমি নিজেই ঘরে বানিয়েছিলাম, যদি আপনারা দেখতে চান তাহলে আমার অন্য ভিডিওতে এর রেসিপিটা আছে, দেখে নেবেন। এই ব্রেডগুলোকে এই গ্লাসটা নিয়ে গোল গোল করে কেটে নিব। এরকমভাবে আমি ব্রেডগুলোকে কেটে নিব। এর ভিতরে সবগুলো ঢুকে গেছে, এবারে বার করে নিব। দেখুন খুব সুন্দরভাবে দুটো পিস করে নিয়েছি। এরকমভাবে সবগুলোই কেটে নিব। এই দেখুন আমি ব্রেডগুলোর পিস করে নিয়েছি গোল গোল করে। এদিকে আমি বাদামগুলো কুচিয়ে নিব। বাদামগুলো আমি কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াটা আমি চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তাতে এক চামচ ঘি দিয়ে দিব, হাফ চামচ আছে, এক চামচ নয়। তার মধ্যে এই ব্রেডগুলো একটু হালকা হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো নি, ঘি দিয়ে ভাজবো, কারণ ঘিয়ের একটু সেন্ট হবে, তাই জন্য ঘি দিয়ে ভাজতেছি। একদম হালকা হালকা করে ভাজবো। হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব এগুলোকে। গুঁড়া দুধটাকে আমি একটু গরম জল দিয়ে গুলে নিয়েছি, তার মধ্যে এই কাস্টার্ড পাউডারটা দিয়েও গুলে নিব। কাস্টার্ড পাউডারটা দিয়েও গুলে নিয়েছি। এতে কড়াইটা আমার গরম হয়ে গেছে, তারপরে এই দুধটা দিয়ে দিব। দুধটাকে আমি ভালো করে আগানে ফুটিয়ে নিব। সেদিকে দুধটা গরম হচ্ছে, এদিকে আমি ব্রেডগুলো রেডি করে নিব। একটা ব্রেড নিয়েছি, তার ভিতরে এই মালাইটা দিয়ে দিব, ভালো করে দিয়ে দিব এটাকে।
তার উপরে আরেকটা ব্রেড দিয়ে দিব। এই দেখুন, এই দেখুন একটা ব্রেড আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে সাজিয়ে দিব। তারপরে একটা ব্রেড নিয়ে নিয়েছি, এক চামচ নিয়ে নিয়েছি মালাই। এরকমভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন, এদিকে দুটো ব্রেড আমার রেডি হয়ে গেছে। সেই দিকে আমার দুধটা দেখে নিই। এদিকে আমার দুধটাও ফুটে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিব সেই গুঁড়া দুধ আর কাস্টার্ড পাউডারটা যে রাখছিলাম গুলে, সেইটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। এটাকে ভালো করে এরকমভাবে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না একটু একটু গাঢ় হয়ে চলে আসে। তারপরে এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি কম করে চিনি নিয়েছি, বেশি নিইনি। এটা বেশি মিষ্টি করবো নি, হালকা মিষ্টি রাখবে। চিনি দিয়ে আবার ঠিক এরকমভাবে নাড়িয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিব বাদাম কুচি। বাদামটাকে এর সঙ্গে ভালো করে মিক্স করে নিব। এই দেখুন, দুধটা আমার গাঢ় গাঢ় হয়ে গেছে, দুধটা আমার রেডি হয়ে গেছে। তারপরে এটাকে নামিয়ে নিব। তারপরে এই দুধটাকে ব্রেডটার উপরে দিয়ে দিব। এই দেখুন, আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনারা একবার খান তাহলে আপনারা বারবার করে খাবেন এবং আপনারা দোকানের মিষ্টিকে ভুলেই যাবেন। এটা দেখতে যত সুন্দর লাগছে, খেতেও তার থেকে বেশি ভালো লাগে। এটাকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব একটু ঠান্ডা হতে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে গরমও খেতে পারেন। আধ ঘন্টা আমি ফ্রিজের মধ্যে রাখছিলাম, এখন বার করে নিয়েছি। এটাকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, ভিতরের মালাইটাও খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, এর টেস্টটা যা হয়েছে না, আপনারা যদি একবার না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন নি। আশা করি আপনাদেরকে আমার ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ আপনারা এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা আমি কীরকম করে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগছে আপনাদেরকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে বলবেন। Thank you so much.